হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা আমাকে চেনো তারা তো জানোই, যারা চেনো না তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেখো কিভাবে পালন করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। বন্ধুরা, তোমরা কারা কারা শ্রাবণ মাসের প্রথম সোমবার করেছো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিও। তো চলো আমি রেডি হয়ে গেছি আর এই যে যাচ্ছি, চলো এখানে বাবার তলায়। তো এই যে দেখো বাবার তলায় চলে এসেছি, অলরেডি পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখো অনেকেই পুজো দিয়ে গেছে, তো আমরাও এখন এলাম বন্ধুরা। তো সাথে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই যে বন্ধুরা, বাবা মহাদেবের অনেক নাম, তো এখানে আমাদের বাবা মহাদেবকে বাবা জটাধরী নামেই মানে ডাকা হয়। তো এই যে দেখো আমি শেয়ার করছি। তো যারা যখন আসছে তখনই ব্রাহ্মণ এখানে পুজো করে দিচ্ছে। তো মাথায় সবাই জল ঢেলেছে, আমিও ঢেলেছি বন্ধুরা। তো হর হর মহাদেব, জয় বাবা জটাধরী, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করব, এই প্রার্থনা চেয়ে নেবো তোমার কাছ থেকে। তো দেখো বন্ধুরা, এখানে পুজো হচ্ছে, পাশে হোমও হচ্ছে। আর এইদিকে দেখো প্রসাদ মানে ফল কাটা হচ্ছে প্রসাদ দেওয়ার জন্য। অনেকে শুধু ফলই খায়। তো আমরা বাড়ি চলে এসেছিলাম, বাবার ভোগও হচ্ছে, সেই জন্য আমরা এখানে মুগের ডাল কিনে নিয়ে যাচ্ছি তো বাবার ভোগে দেওয়ার জন্য। আর এখানে দেখো আরতিটা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো আবারও বলবো, বাবা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই প্রার্থনাই করি তোমার কাছ থেকে। তো শ্রাবণ মাসের সোমবারটা আমাদের এইভাবেই পালন করি। তো দেখো খুব সুন্দর ভালোভাবে মানে পুজোটা হচ্ছে। আর আমি যতটুকু পারলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমার তো এই বাবার তলায় এসে খুবই ভালো লাগলো বন্ধুরা। তোমরাও আমার সাথে সাথে এলে আমার ভিডিওটা দেখছো, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে জানাতে ভুলো না। আর এদিকে দেখো আমাকে ফল প্রসাদ দিয়ে দিয়েছে। তো বাবা স্নান জল খেয়ে ফল প্রসাদ খাবো। তো এখানে বাবার ভোগও হচ্ছে, অনেকে ভোগ খাচ্ছে, নিয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমরা ভোগ নিয়ে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা এইভাবেই ভিডিওটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো বলো। ভালো থেকো, সুস্থ থেকো।